জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশির যে এটাই শেষ জন্ম এবং এই শেষ জন্মের কী লক্ষণ, সেই সকল বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে হাওড়া আন্দুলে আমি প্রতি মঙ্গলবার ওইখানে বসি, আপনারা ওইখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানুষ কখন মুক্তির আশা চিন্তা করে? যখন কোনো মানুষ অসহায় হয়ে যায় বা দুঃখ জ্বালা যন্ত্রণায় জর্জরিত হয়ে যায়, কিংবা হয়তো কোনো মানুষকে হয়তো সে গভীরভাবে ভালোবাসে, তখন সে তার মনের আশা যখন আর যখন না তার পূরণ না হয়, তখন সে আর এই পৃথিবীতে থাকতে চায় না বা পুনরায় এই পৃথিবীতে আমার জন্ম হোক এটা কিন্তু কোনো মানুষ চায় না। তাই আসল কিন্তু উদ্দেশ্য হলো আমাদের যে জন্ম এবং জন্মান্তরে যে আমাদের চক্রটি চলে আসছে, সেই চক্র থেকে আমরা কিভাবে মুক্তি হব। হয়তো আমরা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করিয়া এই মনুষ্য জন্ম কিন্তু লাভ করেছি এবং আমরা কিন্তু এই মনুষ্য জন্মের যে প্রকৃত লাভ, সে লাভ কিন্তু আমরা ওঠাতে পারি না। এখানে আমরা মায়া মোহ মধ্যে জড়িয়ে পড়ি। তাই হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অনেকবারই হয়তো সুযোগ দেয়, কিন্তু সেই সুযোগের আমরা সৎ ব্যবহার করতে পারি না। তাই আমি এখানে যে লক্ষণগুলি কথাগুলি বলছি, এখানে আপনারা দেখবেন যে হয়তো কম বেশি প্রতিটি মানুষের মধ্যেই এই লক্ষণগুলি কিন্তু দেখা যাবে। এই লক্ষণগুলি যদি আপনার মধ্যে আসে, অবশ্যই আপনি জানবেন যে এটাই আপনার কিন্তু শেষ জন্ম এবং হয়তো আর ভবিষ্যতে আপনাকে আর দ্বিতীয়বার জন্ম নিতে হবে না। এখন হচ্ছে যে শেষ জন্মের যে প্রথম লক্ষণটি, সেটি হলো যে মানুষের মধ্যে কিন্তু সত্য, রজ এবং তম এই যে তিনটি গুণ আছে, এই তিনটি গুণের মধ্যে সত্য গুণ কিন্তু মানুষের মধ্যে উদয় হবে। সত্যগুণ মানে কি? মানুষের উপকার করা, মানুষকে সম্মান দেওয়া, সকল মানুষের সকল মানুষকে নিয়ে একই পথে চলা, মানুষের কল্যাণ করা, মানুষের উপকারের কথা ভাবনা বা চিন্তা করা। আর দ্বিতীয় কথা হলো যে ভগবানের প্রতি তার কিন্তু ভক্তি প্রেম বৃদ্ধি পাবে। সে কিন্তু ঈশ্বর ছাড়া আর কিছুই সে কিন্তু জানবে না। ঈশ্বরই প্রথম এবং ঈশ্বরই শেষ, এরম কিন্তু অনুভূতি তার মনের মধ্যে অবশ্যই হবে। এটি হলো দ্বিতীয় লক্ষণ। তৃতীয় লক্ষণ হলো সে ব্যক্তি যার এটাই শেষ জন্ম, সে কিন্তু সবসময় মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করবে। তার কিন্তু মানুষের ভিড় ভাট্টার মধ্যে সে কিন্তু থাকা পছন্দ করবে না। যতটুকু থাকবে সে সবসময় কিন্তু একা থাকবে এবং একা কিন্তু সে নিজের মধ্যে নিজেই কিন্তু কথা বলবে বা গুনগুন করবে। এটা হলো তৃতীয় লক্ষণ। চতুর্থ লক্ষণ হচ্ছে যদি হয়তো জন্ম থেকে এখনো পর্যন্ত কোনো মানুষের হয়তো অহংকার থাকতেই পারে। অহংকার এটা হচ্ছে একটা মানুষের কমন ব্যাপার। টাকা পয়সা গাড়ি বাড়ি অত্যাধিক পরিমাণে যদি মানুষের বৃদ্ধি পায়, সেক্ষেত্রে অহংকার আসা স্বাভাবিক। যখন সেই মানুষটার হয়তো এটাই শেষ জন্ম, তখন কিন্তু তার মধ্যে অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তার মধ্যে আর অহংকার বলে কোনো জিনিস কিন্তু থাকবে না। এটা হলো পঞ্চম লক্ষণ। ষষ্ঠ লক্ষণ হলো যে সংসারের প্রতি তার মায়া এবং মোহ কিছুই আর কিন্তু থাকবে না বা খুঁজেও সে আর পাবে না। সে চাইলেও আর সংসারের মধ্যে আবদ্ধ থাকতে পারবে না। এটা হলো ষষ্ঠ লক্ষণ। সপ্তম লক্ষণ হলো যে নিজের শরীরের প্রতি তার কিন্তু মায়া দয়া আর থাকবে না। আগে যে শরীরের প্রতি মায়া দয়া ছিল, যে একটু হয়তো শরীর যদি খারাপ হতো সে তো ডাক্তার দেখাতে যেত, বা শরীরে যদি কিছুই হতো সে কিন্তু শরীরের যত্ন নিত। কিন্তু এখন থেকে সে আর সেই যত্নটা কিন্তু নেবে না। শরীরের প্রতি মায়া দয়া তার কিন্তু হেঁটে যাবে। এটা হলো সপ্তম লক্ষণ। অষ্টম লক্ষণ হলো যে মানুষের মধ্যে কিন্তু যে শেষ জন্ম, সেই শেষ জন্মের সময় কিন্তু শুভ বুদ্ধির উদয় হবে। আগে যেহেতু দুর্বুদ্ধি ছিল মানুষের, কুবুদ্ধি বা সুবুদ্ধি দুটো বুদ্ধি আছে মানুষের জীবনে, তাই কিন্তু তখন তার আর কিন্তু সেই কুবুদ্ধি কাজ করবে না। সবসময় তার মনের মধ্যে কিন্তু সুবুদ্ধি আসবে, অবশ্যই আসবে। তখন জানতে হবে যে এটা আমার কিন্তু শেষ জন্ম। এটি হলো অষ্টম লক্ষণ। নবম লক্ষণ হলো সেই মানুষটা কিন্তু উদার ও সরল প্রকৃতির হবে। সে যদি প্রথম দিকেও যদি উগ্র বা মেজাজি মানুষ থাকে, শেষ জীবনে যা যদি শেষ লক্ষণ হয় জীবনের, তখন কিন্তু তার মধ্যে সেই আর অহংকারটা থাকবে না, সবসময় মানুষটা একদম সরল বা উদার প্রকৃতির কিন্তু হয়ে যাবে। নবম লক্ষণ। দশম লক্ষণ হলো, যদি এটি শেষ লক্ষণ আর কি, ভগবানের যদি কোথাও সে নাম শুনে বা নিজে যদি কোনো ভগবানের সাধন ভজন করে, সেক্ষেত্রে তার শরীরের মধ্যে একটা কম্পন অনুভূতি হবে এবং চোখের দিকে চোখের দিক দিয়ে তার কিন্তু জল অবশ্যই কিন্তু ঝরে পড়বে। এটা হচ্ছে দশম লক্ষণ। এইটা হচ্ছে প্রতিটি মানুষের কম বেশি হয়তো আমি দেখে থাকি। এই দশম লক্ষণ দশম লক্ষণটি আমি যেটি বললাম, এর মানে হলো যে সে ব্যক্তিটা আমাদের শরীরে যে সাতটি চক্র আছে, যে মূলাধার চক্র আছে, যতক্ষণ না মানুষের মূলাধার চক্র জাগ্রত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তার মধ্যে যে ভগবত জ্ঞান বা ভগবত যে চিন্তা ততক্ষণ পর্যন্ত কিন্তু তার আসবে না। এই হচ্ছে লক্ষণ যে ভগবত চিন্তা যতক্ষণ না মানুষের না আসছে ততক্ষণ কিন্তু তার ঈশ্বর কৃপা বা ঈশ্বর লাভ হবে না, কিংবা তার কিন্তু মুক্তিও অসম্ভব হয়ে যায়। তাই আমি এই যে লোক দশটি লক্ষণ এইখানে তুলে ধরলাম, আপনারা দেখবেন যে কম বেশি এই লক্ষণগুলি কিন্তু প্রত্যেকটি মানুষের মনের মধ্যে অবশ্যই কিন্তু হয়। কারো হয়তো শুরুর দিকে হয়, কারো আবার মাঝ দিকে হয়, কারো আবার শেষ দিকেও হয়। তাই এই লক্ষণগুলি আপনারা যদি দেখতে পান, অবশ্যই কিন্তু আপনারা বুঝবেন যে এটি আমাদের শেষ জন্ম, দ্বিতীয়বার আমাদের আর জন্ম নিতে হচ্ছে না। আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। এই বলে আমি এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।